সাইফুর রহমান ত্বকী আপনারা দেখলেন মিডিয়ার মধ্যে, ওর জন্য রবের দরবারে বাংলাদেশের বড় বড় উলামারা দোয়া করলো, কত মাদ্রাসার তুলাবে ইলমের দ্বীনেরা দোয়া করলো, কত মাদ্রাসার হুফাজারাও দোয়া করলো। আল্লাহ কয়, এই ওর তো হায়াতের বেলা শেষ হয়ে গেল, আমি আল্লাহ হাত দিব না, তোরা যতই যেই বলো চেষ্টা করো আইসিইউর মধ্যে রাখো, থাকতে পারবে না। এই যে আজকেই তো আল্লাহর ওই বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তারে বাইতুল মুকাররমের মধ্যে তার জানাজাও সম্পন্ন হয়ে গেল। মুরাদনগরে তার বাড়ি, তার লাশ পর্যন্ত মুরাদনগরের জমিনে চলে আসলো। হয়তো এতক্ষণে দাফন কার্যটাও সম্পাদন হয়ে গেল।
الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا.
বিদায় নিয়ে চলে গেছেন বিশ্বজয়ী একজন কোরআনের হাফেজ সাইফুর রহমান ত্বকী, যার নাম তামাম পৃথিবীর একশো পঁচানব্বইটা দেশকে হারিয়ে দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করে বাংলাদেশকে বিশ্বর মধ্যে জয় করিয়েছিলেন। গত তিন দিন আগে তিনি বিদায় নিয়ে চলে গেলেন।
আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আছে। আচ্ছা, পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি, যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে, কনের বাড়িতে বর সেজে আসে, আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে যাওয়ার জন্য।
শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকী তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আমরা মর্মান্ত আহত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আমরা আজকে জানব যে বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকী কি অসুখ হয়েছিল এবং তার মৃত্যুর সময় কি আলামত ছিল, তার বাবা কি বলেছেন এবং তার এই মৃত্যুকে নিয়ে বাংলাদেশের দুইজন বিজ্ঞ আলেম তারা কথা বলেছেন। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বিজ্ঞ দুইজন আলেম রয়েছেন। সাইফুর রহমান ত্বকী তার বিষয়ে কি বলেছেন এবং সাইফুর রহমান ত্বকীর বাবা জানাজার মাঠে কি বক্তব্য দিয়েছেন, সাইফুর রহমান ত্বকীর বাবার বক্তব্য কি, আমরা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে দুইজন বিজ্ঞ আলেম রয়েছেন হাফেজ সাইফুর রহমান ত্বকীকে নিয়ে কথা বলেছেন, এক নাম্বার হাফেজ মোহাম্মদ নাজমুস সাকিব, দুই নাম্বার মাওলানা জুনাইদ আল হাবিব। প্রিয় দর্শক, আমরা এই দুইজন বিজ্ঞ আলেমের কথা শুনব, কিন্তু তার আগে সাইফুর রহমান ত্বকীর বাবা কি বলেছেন, তার বাবার বক্তব্য কি, আমরা সেটি প্রথমে শুনে আসি। শুরুতেই আমরা সাইফুর রহমান ত্বকীর বাবার বক্তব্যটি শুনে
আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আছে। আচ্ছা, পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি, যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে, কনের বাড়িতে বর সেজে আসে, আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে যাওয়ার জন্য। শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল, জবান থেকে তেলাওয়াত বের হয়েছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা ওয়ালান তাজিদা লাহু নাসীরা, এরকম আয়াতগুলা পড়তে ছিল। হ্যাঁ, অনেকগুলো পড়তে ছিল। তারপরে যে আইসিইউতে লাগানো হয়েছে এগুলো বের হয়েছে। আমি যাই দেখি, আমি শুনি একটু কি পড়তে চাই, কি করতে চাই। তো বাসায় আসলেও কোনোদিন গোসল করে খালি গায়ে বের হয় নাই। আমি বলতাম যে এখানে তো আর কেউ নাই, তো না থাকলে কি এটা একটা পর্দা না? তো যাক, আলহামদুলিল্লাহ, আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে এই সন্তান দিয়েছেন, এটা না দিলে তো পারতেন। এখন নিয়ে গেছেন, অনেকে বলে যে অকালে মৃত্যু, আসলে মৃত্যুর কোনো কালই নাই। তো অকাল হবে কিভাবে বলেন তো দেখি? কারণ আজকে আমাদের চিরাচরিত নিয়মটা হইল বাবাকে কাঁধে করে সন্তান কবরে নিয়ে যাবে, আর আজকে বাবা কাঁধে করে সন্তানকে কবরে নিয়ে যায়। এটা একটা বিরহ থাকতেই পারে, মনের ভিতরে একটা আঘাত আছেই, থাকলেই হবে কি, আমি তার জন্য দোয়া করছি, দুই রাকাত নামাজও পড়ছি, আমি দুই রাকাত নামাজও পড়ছি। গত রাত্রে অনেকক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে আমি দোয়া করছি যে আল্লাহ যদি তার হায়াত থাকে দাও, আর না হইলে ইমানের সাথে আর কষ্ট না দিয়ে এই আইসিইউতে যে কষ্ট যারা গেছেন বুঝেন, আর যারা যান নাই আসলে বোঝার সুযোগ হয় না, আর যাওয়ারও দরকার নাই আমি মনে করি।
আমি আসলে একদিক দিয়ে হইল আনন্দ নিয়ে আমি চলে আসছি, আমার মধ্যে কোনো বিরহ নাই। হ্যাঁ, ওর আম্মা আমার চেয়ে আরো শক্ত মনওয়ালা, কোনো কান্নাকাটি নাই। এটা করবো কেন? যদি এটা আমাকে না দিতেন, সিরিয়ালে যদি এটা না দিতেন, তাহলে তো আমরা চার নম্বরে থাকতাম। এটা দেওয়াতে পাঁচ নম্বর ছেলে হয়েছে আমরা, ঠিক না? তো এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি হাসি মুখে কিন্তু আসলে সারাটা ঢাকার থেকে আমি এই পর্যন্ত আসছি। বাইতুল মুকাররমের সন্তানটা জোহরের পরে নামাজের কথা ছিল, আসরের পরে হইছে। হাজার হাজার ছাত্ররা এখানে কমেন্ট করতেছে যে আমরা আসরের পরে দেন আমরা আসতেছি, আমরা সাইফুর রহমানকে আমরা অত্যন্ত ভালোবাসি, দেখা না হইলেও আমরা জানাজায় যেন শামিল হইতে পারি। এই জন্য এরপরে মহিউদ্দিন বানি সাহেব যাওয়ার পরে জোহরের নামাজ পড়ে ওনার কামরায় ঢুকছি, পরে হযরত আপনি খাওয়া দাওয়া করেন আগে, স্পেশাল ভাবে ওনার রুমে আমাকে নিয়ে এসে বলেন আপনি একটু আরাম করতে থাকেন, সারাদিন তো আরাম নাই, কয়েকদিন যাবত ওনার এখানে আমি এখন আসর পর্যন্ত আরাম করছি, খাওয়া দাওয়া করে হাসি মুখে ওনার সাথে কয়, এটাই আমাদের ওলামায়ে কেরামের শান থাকার দরকার। কান্না করবো কেন, দোয়া না করবো।
বিশ্বসেরা হাফেজ, নাম সাইফুর রহমান ত্বকী। কি নাম? সাইফুর রহমান ত্বকী। আমার থেকেও দেড় বছরের ছোট, আমার থেকেও দেড় বছরের ছোট। গত এক সপ্তাহ আগে তার ডেঙ্গু জ্বর হয়েছে, লাইফ সাপোর্টে আছে। তার সমস্ত অঙ্গের কিডনি, লিভার, মাথার ব্রেন সব কিছু ড্যামেজ হয়ে গেছে। ডাক্তাররা বলছে এখন আর আমাদের হাতে কিছু করার নাই, শুধুমাত্র অপেক্ষা কখন চলে যাবে। কবে নামাজ পড়বা? পঁচিশ বছরের পরে নামাজ পড়বা, তিরিশের পরে নামাজ পড়বা, চল্লিশের পরে উমরা হজ করে আইসা তারপর নামাজ পড়বা? না, তোমাদের তোমাদেরকে নিয়ে তো অনেক মেসাল দিছি, আজকে আমাদের মেসাল শুনো, আমাদের আমাদের মতো হাফেজে কোরআন আর আলেমদের মেসাল শুনো। আমাদের মাঝেও এক যুবক ভাই, যার বয়স মাত্র তেইশ থেকে চব্বিশ হবে, ডেঙ্গু জ্বরে সেও আল্লাহর ডাকে সাড়া দেওয়ার অপেক্ষা শুধুমাত্র। তো তুমি কিভাবে বেঁচে যাবা, কিভাবে কোন গ্যারান্টি দিয়ে তুমি এই আশ্বাস আর আত্মবিশ্বাসের সাথে বেঁচে থাকো যে নামাজ পড়বো আরো কিছুদিন পরে, ভালো হয়ে যাব আরো কিছুদিন পরে, দাড়ি রাখবো আরো কিছুদিন পরে, কোরআন শিখবো আরো কিছুদিন পরে? কোন আত্মবিশ্বাসের উপর তুমি এইটার উপর বেঁচে থাকো? কে তোমাকে আত্মবিশ্বাস দিছে যে তুই এতদিন বাঁচবি, তিরিশ বছর বাঁচবি, চল্লিশ বছর বাঁচবি? এই আত্মবিশ্বাসটা তোমাকে কে দিছে?
ও আল্লাহ, যার তিলাওয়াত এত মধুময় হওয়ার কারণে বিশ্বজয় করে বাংলাদেশের সুনাম বিশ্বের মধ্যে যে উড্ডীন করলো, তার তিলাওয়াতে এত মায়া, এই মানুষটারে তুমি নিয়ে যাইও না, এই মানুষটার হায়াতে তুমি বরকত বানায়া দাও। ওর জন্য রবের দরবারে বাংলাদেশের বড় বড় ওলামারা দোয়া করলো, কত মাদ্রাসার তুলাবে ইলমের দ্বীনেরা দোয়া করলো, কত মাদ্রাসার হুফাজারাও দোয়া করলো। আল্লাহ কয়, এই ওর তো হায়াতের বেলা শেষ হয়ে গেল, আমি আল্লাহ হাত দিব না, তোরা যতই যেই বলো চেষ্টা করো আইসিইউর মধ্যে রাখো, থাকতে পারবে না। এই যে আজকেই তো আল্লাহর ওই বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তারে বাইতুল মুকাররমের মধ্যে তার জানাজাও সম্পন্ন হয়ে গেল। মুরাদনগরে তার বাড়ি, তার লাশ পর্যন্ত মুরাদনগরের জমিনে চলে আসলো। হয়তো এতক্ষণে দাফন কার্যটাও সম্পাদন হয়ে গেল। এরপরে আর তার নাম বিশ্বজয়ী হাফেজ ত্বকী না, এখন থেকে তার নাম বলবে ত্বকীর লাশ। এই ত্বকীর লাশটারে কবরের মধ্যে রাইখা দাও, মাটির নিচে দাফন করে সবাই চলে যাবে। ওই কবরের মধ্যে দরওয়াজা নাই, জানালা নাই, কিচ্ছু নাই। ওর বন্ধু বান্ধবেরাও যাবে না, যারা ওনার তিলাওয়াত শুনতো একজন ওই কবরের মধ্যে যাবে না। ও বান্দারা, তার মা যাবে না, বাবা যাবে না, কেউ যাবে না, ওই কবরেও একা। যেই কবরের দরওয়াজা নাই, যেই কবরের জানালা নাই, যেই কবরের ডানে বামে সামনে পেছনে অন্ধকারের কোনো অভাব নাই। এই যে কবরের মধ্যে গেল, ওর তো দেখার মতো কেউ নাই, আছে আমার আল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকীর বাবা সহ দুইজন বিজ্ঞ আলেমের বক্তব্য। তবে আমি একটি কথা বলতে চাই যে একজন বাবার ইমান কতটা মজবুত হলে এই কথাগুলি বলতে পারে। কারণ তার সন্তান চলে গিয়েছে, তার কোনো কষ্ট নাই। কারণ কি? কারণ তার সন্তান দুনিয়া থেকে চলে যাওয়ার সময় কোরআনের তেলাওয়াত ছিল, আল্লাহর জিকির তার মুখে ছিল। তার বাবাও একজন বিজ্ঞ আলেম, তিনি জানেন যে আল্লাহ তাআলা বলেছেন, রসুলের হাদিস বলেছেন যে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে করতে, আল্লাহর জিকির করতে করতে দুনিয়া থেকে বিদায় নিবে, অবশ্যই সে জান্নাত পাবে। সে জান্নাতি একজন ব্যক্তি, তার মৃত্যুটা ভালো মৃত্যু। দুনিয়া থেকে তো চলে যেতেই হবে, কিন্তু আমাদের যাওয়াটা যদি ইমানের হালতে হয় তাহলে কতই না ভাগ্যবান আমরা। এই জন্য প্রিয় দর্শক, আমরা বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকীর নতুন আর কোনো তিলাওয়াত শুনতে পারবো না। মনের মধ্যে আফসোস, আমি তিলাওয়াতটা শুনছিলাম, আমার চোখে পানিও এসেছে, তার সুললিত কণ্ঠে সুমধুর তিলাওয়াত, কার না ভালো লাগে। তার তিলাওয়াত শুনে আমি মুগ্ধ হয়ে গেছি। প্রিয় দর্শক, তার তিলাওয়াত এত সুন্দর ছিল যে মনে করবে যে আমি কোরআনের তিলাওয়াত বেশিক্ষণ শুনবো না, কিন্তু তার তিলাওয়াত যদি তার কানের মধ্যে যাওয়া হয়, আমার মনে হয় আমি যতটুকু বুঝতে পেরেছি, আমি যতটুকু শুনে ফিল করেছি যে একটু শুনলাম হলো না, আরো একটু শুনি। আল্লাহ তাআলা বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকীকে এত সুন্দর কণ্ঠদান করেছিলেন।
প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা সকলেই বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকী ভাইয়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, তার বাবা মাকে আল্লাহ তাআলা যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলার কাছে আমরা সর্বোপরি দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের যখন মৃত্যু দিবেন, আমাদের মৃত্যুটা যেন ইমানি হালতে হয়। কারণ ইমান নিয়ে যদি আমরা কবরে যেতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। আর যদি আমরা ইমান নিয়ে কবরে না যেতে পারি, তাহলে ভয়ঙ্কর আযাব আমাদেরকে দেওয়া হবে। এই জন্য প্রিয় দর্শক, আমরা সব সময় আল্লাহ তাআলার হুকুম আহকামগুলি মেনে চলব, রসুলের আদর্শ মেনে চলব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। কারণ আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন জিন এবং ইনসানের জন্য, অন্য কারোর জন্য না। এই জন্য আমরা যদি দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম মানতে পারি, আল্লাহ তাআলার আদেশগুলি মানতে পারি, যেগুলি আল্লাহ নিষেধ করেছে এগুলি যদি মানতে পারি, রসুলের আদর্শ যদি মানতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর উপর সহিহ আমল করার, জীবনের পথ চলার তৌফিক দান করেন।